নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির বিয়াল্লিশতম জেলার সম্মেলন অনুষ্ঠিত হল বেলদাতে। রবিবার পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা গঙ্গাধর একাডেমি হাই স্কুলের সেমিনার হলে নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির বিয়াল্লিশতম জেলার সম্মেলন অনুষ্ঠিত হল। এদিন সম্মেলনের আগে বর্ণাঢ্য শোভাযাত্রা করা হয় বেলদা শহরে। পরে বেলদা গঙ্গাধর একাডেমি স্কুল মাঠে পতাকা উত্তোলন ও শহীদ বেদিতে মাল্যদানের মধ্য দিয়ে শুরু হয় বিয়াল্লিশতম সম্মেলন। স্মরণ করা হয় সদ্য প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে। উদ্বোধনী সঙ্গীতের পর একে একে বক্তব্য রাখেন উপস্থিত নেতৃত্বরা। সম্মেলন থেকে সরকারি প্রাথমিক বিদ্যালয় বন্ধ করে বেসরকারির হাতে তুলে দেওয়া বন্ধ, প্রাথমিক বিদ্যালয়ের পরিকাঠামো উন্নয়ন, বকেয়া মহার্ঘ ভাতা ও শিক্ষকদের যাবতীয় আর্থিক বঞ্চনা নিরসনের দাবি তোলা হয়। উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সভাপতি ও জেলা নেতৃত্বরা।
বাতিলের দাবি সহ অনেকগুলো দাবি নিয়ে আমাদের সুসজ্জিত বঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি পশ্চিম মেদিনীপুর জেলা কমিটির পক্ষ থেকে।
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা, এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.